একটি গুরুত্বপূর্ণ কথা যে আমাদেরকে সৃষ্টি করা হয়েছে, সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা বলেন যে আমি তোমাদেরকে সৃষ্টি করেই ছেড়ে দেইনি, আমি একটি সংবিধান দিয়েছি, তার নাম হলো কোরআন। এই কোরআনটা তুমি মানতেও পারো, না মানতেও পারো। যদি না মানো তাহলে কি হবে? আল্লাহ তাআলা বলেন যে নাবতালিহি ফাজালনাহু সামিয়াম বাসিরা, আমি সৃষ্টি করার পরে তোমাদেরকে শ্রাবণ শক্তি এবং দৃষ্টিশক্তি দিয়েছি। কির জন্য? কিসের জন্য? পরীক্ষা করার জন্য। নাবতালিহি, পরীক্ষা করার জন্য। ফাজা আলনাহু সামিয়াম বাসিরা, তোমাদেরকে আমি পরীক্ষা করার জন্য শ্রাবণ শক্তি এবং দৃষ্টিশক্তি দিয়েছি। ইন্না হাদাইনা সাবিলা, আমি একটি পথ প্রদর্শন করেছি। ইন্না হাদাইনা সাবিলা, আমি একটি পথ প্রদর্শন করেছি। ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা, তুমি শুকুরগুজারকারী হতেও পারো, না হয় তুমি অস্বীকারী হতে পারো, তুমি কাফের হতে পারো, এতে আমার কিছু আসে যায় না। যদি না মানো, আমার কথাগুলো যদি না মানো তাহলে কি হবে? ইন্না আতাদনা লিল কাফিরিনা সালাসিলা ওয়া আগলালান সাইরা, আমি তোমাদের জন্য শৃঙ্খল বেড়ি এবং অগ্নিকুণ্ড প্রস্তুত করে রেখেছি। কথা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা আমাদের জন্য, এটাই বাস্তব। কোরআনে আল্লাহ তাআলা যা বলেছেন এর বিন্দুমাত্র নড়চড় হবে না। আমরা যারা কোরআন জানি না, প্রতিদিন চেষ্টা করুন অল্প করে একটি আয়াত একটু পড়ে দেখেন। আর যদি বলেন আমি পারি না, পারি না বলতে কোনো কথা নাই, আপনাকে পারতেই হবে। কারণ আপনাকে অবশ্যই মৃত্যুবরণ করতে হবে, আপনাকে অবশ্যই তার কাছে হাজিরা দিতে হবে। যেমন আপনার দাদা, বাবা, মা, মামা, খালু চলে গেছে, আপনাকে ওই মাটির নিচে যেতে হবে। এটি এই জন্যই ইয়া করা বলা যে আপনি যতটুকু জানেন ততটুকুই মানুষের ভিতরে প্রচার করে দেন। এর ভিতরে আপনার জন্য রয়েছে অনেক কল্যাণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।